আজকের big breaking news K T C bindass T V হইতে রেশন ডিলারের বিরুদ্ধে অভিযোগ রেশন চাউল পাওয়া হিতকারীদের। কাছাড় জেলার বাটুলমারা গ্রামে গুরুতর অভিযোগ রেশন ডিলারের বিরুদ্ধে। এই ডিলার বাতিল এর দাবি রেশন পাওয়া হিতকারী ভুক্তভোগী মহিলাদের সঙ্গে পুরো এলাকাবাসী দাবি নতুন ডিলার নিয়োগের। গুমড়া সমবায় সমিতির অন্তর্গত প্রায় পঞ্চাশ জনের মতো রেশন হিতকারী অভিযোগ করেন এই ডিলার মহিলাদের সাথে কু আচরণ করে, সঙ্গে রেশন কার্ড সংশোধনের বাহানায় অর্থ আদায় করার চেষ্টা করে। কাহারও মৃত্যুর আগেই রেশন কার্ড থেকে নাম কর্তন করে দেওয়া হয়েছে, আবার সে চাউল বরাদ্দ করে, কিন্তু মৃতের পরিবারের কাছে সেই বরাদ্দ করা রেশন চাউল পৌঁছে না। সঙ্গে সদস্য সংখ্যার তুলনায় চাউলের পরিমাণ কম দেওয়া হয়। এই ঘটনার বিষয়টি কাছাড়ের জেলাশাসক ও কাটিগড়ার সার্কল অফিসারের দৃষ্টি আকর্ষণ করছেন ভুক্তভোগীরা। নদীতে ভেসে আসা অজ্ঞাত এক নারীর কঙ্কালসার মৃতদেহ উদ্ধার। ঘটনাটি হাইলাকান্দি জেলার নিজ বর্ণালপুর ফেরিঘাট কাটাখাল নদীর। জানা যায়, নিজ বর্ণালপুর ফেরিঘাটের পাশেই সোমবার সকাল আনুমানিক আটটা সাড়ে আটটার সময় এই অজ্ঞাত নারীর কঙ্কালসার মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয়রা। তখন এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয় এবং সঙ্গে সঙ্গে শত শত লোকজন ভিড় জমাট হন। তখন স্থানীয়রা আবদুল্লাপুর পুলিশ ফাঁড়িকে তৎক্ষণাৎ খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে পুলিশ বাহিনী দলবল নিয়ে উপস্থিত হন এবং স্থানীয়দের সহায়তায় সেই অজ্ঞাত নারীর কঙ্কালসার মৃতদেহ উদ্ধার করা হয় এবং সঙ্গে সঙ্গে হাইলাকান্দি সিভিল হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। খবর দেওয়া পর্যন্ত মহিলার কোনো পরিচয় সন্ধান পাওয়া যায়নি। জানা যায়, শরীরের মধ্যে কঙ্কাল ছাড়া আর কিছুই নেই। মনে হয় কয়েকদিন আগেই থেকে এই মৃতদেহ নদীর জলে রয়েছে। শরীরের মধ্যে কোনো পরিচয় চিহ্ন বা সূচক চিহ্নের লেশ পাওয়া যায়নি। স্থানীয়দের প্রসঙ্গে জানা যায়, মৃতদেহ বন্যার জলে কয়েকদিন আগে থেকে উপরিভাগ সীমান্ত থেকে ভেসে আসছিল, কিন্তু হয়তো কাহারও নজরে পড়েনি। এই বন্যার জলে বহিত হয়ে নিজ বর্ণালপুর ফেরিঘাটে এসে আটকা পড়ে। জল চাই জল দাও স্লোগানে উত্তাল রানীঘাট এলাকা। সেখানে এক মাস ধরে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা নেই। প্রায় চারশত পরিবার বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। নেই কোনো বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ। ক্ষুব্ধ হয়ে এলাকাবাসী কালাইন শিলচর সড়ক অবরোধ করেন। সঙ্গে সেখানে শিক্ষা প্রতিষ্ঠানেও বিশুদ্ধ পানীয় জলের অভাব। সড়ক অবরোধ করে স্থানীয় জনগণ জানান, যদি বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা না হয় তাহলে আরও উত্তাল পরিস্থিতি গড়ে উঠবে। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।